শুনছেন তো, একটা মাছ আছে যা একবার মুখে দিলেই স্বাদ ভুলতে পারবেন না, ভোলা মাছ। আজ ভোরে হাটে গিয়ে পেলাম নদীর টাটকা ভোলা, চোখে যেন জলের ঝিলিক। ঘরে এসে সর্ষে বাটা, রসুন বাটা, পোস্ত, কাঁচা লঙ্কা আর টমেটো মিশিয়ে মশলা বানালাম। গন্ধে মনে হলো শৈশবের রান্নাঘর ফিরে এলো। মাছগুলো তেলে পড়তেই টুংটাং শব্দ, ধোয়ার সঙ্গে এমন সুবাস যা ভাতও খাইয়ে দেবে, মনও ভরিয়ে দেবে। এটাই ছিল আজকের রান্নাঘরের গল্প। আপনার রান্নাঘরে পৌঁছে যাক ভালোবাসা। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকতে ভুলবেন না। তো আজকের মতন টাটা, বাই বাই।